DUCSU মূলত আমাদের অধিকার মনে করব, যার ইশতেহারগুলো আমাদের সমস্যার সাথে মিল খাবে, আমরা তো তাকেই ভোট দিব। তো এখানে পরিবারকে তো প্রেশার ক্রিয়েট করার কিছু নাই। অনুভূতি অনেক ভালো, কারণ লাইফে ফার্স্ট টাইম ভোট দিলাম। সো ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স এর আগে কখনো হয়নি, তো এই প্রথম হলো। আর ভোট দেওয়ার যেই পরিবেশটা ওটা অনেকটা ভালো ছিল, অনেকই ভালো ছিল। সো আমি অনেক হ্যাপি আর কি ভোট দিয়ে। এসেছি সাতটার দিকে। না না না, আমি তো অনেক পরে দিয়েছি, আমার আগে অনেকে ভোট দিয়েছে। ভিতরের পরিবেশটা অনেক ভালো, কারণ আমরা যখন ভেতরে গেছি আমাদেরকে আলাদা আলাদা টেবিল ভাগ করে দেওয়া হয়েছে। আমরা আলাদা আলাদা টেবিলে গেলাম, তারপর আমাদেরকে ব্যালট পেপার দেওয়া হলো। দেওয়ার পর আমরা হচ্ছে ওখানে অনেকগুলো সিক্রেট সেকশন ছিল, ওইখানে আমরা নিরিবিলি গিয়ে আমাদের প্রার্থীকে যাচাই বাছাই করে ভোট দিয়েছি। না না না, ওরকম কোনো কিছু দেখতে পাইনি। অনেক যথেষ্ট ভালো পরিবেশ, সুষ্ঠুভাবে আমি আমার ভোটটা দিতে পেরেছি, তার জন্য আমি অনেক হ্যাপি, অনেক আনন্দিত। তখন তো অনেক ভালো লাগছে, কারণ এটা যে কখন মানে DUCSU তো অনেক মানে আমরা অনেক আশা নিয়ে রাখি, তো অনেক বছর তো এটা হচ্ছিল না DUCSU, আবার এই বছরও হবে হবে না এরকম করে অনেক ধরনের রিট আসছিল। তো যাই হোক, অ্যাট লাস্টে দিতে পারছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। না না না, কোনো প্রবলেম হয়নি, আমি সুষ্ঠুভাবে ভোট দিয়ে বের হয়ে আসতে পেরেছি। লাইনে পাঁচ মিনিট না, পুরোটা যদি বলি তাহলে পনেরো বিশ মিনিট মতন লাগছে। তো দ্রুতই ভোট দেওয়া হয়ে যাচ্ছে, একদম মানে ভালোভাবে সাজানো সব কিছু আর কি।
এখন কি ভোটাররা মানে কি আগ্রহী সহকারে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগ্রহী। আমরা অনেক মজা করছি, মানে এটা একটা উৎসবপূর্ণ আমেজ আমাদের কাছে মনে হচ্ছে। অবশ্যই আমি, এটা তো আমার ক্যাম্পাসেরই ভোট, সো আমি সঠিক যদি ভোট দিই তাহলে তো আমি উপকৃত হব। সো সেই জায়গা থেকে আমি বিভিন্ন প্রার্থী তো বিভিন্ন রকম ইশতেহার দিয়েছে, তো আমার কাছে যেটা মনে হয়েছে যে না, এটা আসলেই সমস্যা, আমিও এই সমস্যাটা ফেস করছি, অনেক স্টুডেন্টরা ফেস করছে, আমার ফ্রেন্ডরা ফেস করছে। তো এটা সমাধান করার যে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি যারা করেছে আমরা তাদেরকে যাচাই বাছাই করেছি, সো তাদেরকে ভোট দিয়েছি। এখন দেখা যাক ইনশাল্লাহ। আমার সাথে এমন কিছু হয়নি, কারণ এখন এটা ঠিক কিনা আমি জানি না, কারণ আমার সাথে এটা হয়নি। আবার আমার আমি কোনো আমার ফ্রেন্ডের সাথে হয়েছে বলে আমি শুনি নাই, এরকম শুধু মিডিয়াতেই শুনছি বা এরকম ক্যাম্পাসে আসলেই কানে ঘষে শোনা যাচ্ছে যে আমার ফ্যামিলিকে ইয়ে করা, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, বাট আমি এগুলো কোনো কিছু ফেস করিনি। এটা মেইনলি আমাদের নির্বাচন, আমাদের ছাত্র ছাত্রীদের নির্বাচন, সো এটা আমাদের মতামতের গুরুত্ব থাকবে বেশি। আমরা যাকে বেশি মানে ভালো মনে করব, যে যোগ্য মনে করব, যার ইশতেহারগুলো আমাদের সমস্যার সাথে মিল খাবে, আমরা তো তাকেই ভোট দিব। তো এখানে পরিবারকে তো প্রেশার ক্রিয়েট করার কিছু নাই। হ্যাঁ, প্রত্যেক বছরে তো হওয়ার কথা, এখন প্রত্যেক বছর হওয়ার কথা হলেও দুই হাজার উনিশ সালে হয়েছে, বা ওইটাও হয়েছে অনেক বছর পরে, আবার দুই হাজার উনিশ সালে পর হয়নি, এই বছর হলো। আবার এবছর হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের গড়িমসি দেখতে পাওয়া গিয়েছে। তো অ্যাটলাস্ট হয়েছে এবং আমরা আশা রাখি যে সামনের বছরগুলোতেও এভাবে হতে থাকবে ইনশাল্লাহ, কারণ এই এই DUCSU মূলত আমাদের অধিকার। সো এটা যদি না হয় তার মানে আমাদের অধিকারকে তারা অবমাননা করছে, তো এটা তো ঠিক না। আমি আশা করছি ইনশাল্লাহ হবে, কারণ এবার যখন হয়েছে পরবর্তীতেও হবে, কারণ এবার ছাত্রদেরই সব কিছু, ছাত্রছাত্রীরাই সব কিছু।